আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার অনেক ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না। যাই হোক, আমি কিন্তু লং ভিডিও সেরকমভাবে আপলোড করে থাকি না। আজকে আমি লং ভিডিও আপলোড করলাম, কারণ আপনারা সকলেই জানেন যে আমি content monitaization পেয়ে গিয়েছি। আর content monitaization পাইলে কিন্তু অনেক ধরনের সুবিধা আছে। কেমন সুবিধা? আপনি যদি একটা স্টোরি দেন, সেখান থেকেও কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি কোনো লেখা লেখেন যে হাই ফ্রেন্ডস কেমন আছেন বা যে কোনো ধরনের লেখা, ওখান থেকেও কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি একটা ফটো আপলোড করেন, আপনি যদি একটা রিলস ছাড়েন, আপনি যদি একটা লং ভিডিও ছাড়েন, আপনি যে কোনো ধরনের পোস্ট করেন, আপনার যদি নিজের হয় তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা যারা content monitaization পাইছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে কিন্তু কমেন্ট করে যাবেন। আমি ইনশাল্লাহ গতকালকে content monitaization পাইছি, যার কারণে কিন্তু আমি অনেক সুখী বা আমি অনেক খুশি। আসলে কিন্তু ধৈর্য ধরে কাজ করলে ফেসবুক কিন্তু অবশ্যই আপনার সেই ধৈর্যের প্রতিদানটা কিন্তু অবশ্যই দিবে। আমি আসলে অনেক মানে খুশি হয়েছি যে রেগুলার ধরে এইভাবে কন্টেন্ট নিয়ে কাজ করার কারণে আমাকে ফেসবুক থেকে গিফট content monitaization দিয়েছে। এটা কিন্তু আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আসলেই কিন্তু খুবই সুখের একটা ব্যাপার, খুবই খুশির একটা ব্যাপার। আপনারা যারা content monitaization পান নাই ইতোপূর্বেই বা পেয়েছেন, তাদেরকে একটা কথাই বলতে চাই, যারা পান নাই তারা রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন, অবশ্যই পাবেন। ফেসবুক আপনাকে কখনো হতাশ করবে না। আর ফেসবুকে আপডেট চলতেছে, অবশ্যই কিন্তু আপনাকে আজকে না দেখ কালকে অবশ্যই content monitaization কিন্তু দিবে। সকলে আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।